আবু বকর বললেন, নবীজি বৈঠকের খবর কি? নবীজি বলেন, ও আবু বকর, বৈঠকের খবর ভালো নয়। আবু বকর বলেন, নবীজি তাহলে এত তাড়াতাড়ি আপনি কেন গেলেন তাদেরকে দাওয়াত দেওয়ার জন্য? আমার নবীজি বলে, আবু বকর, আমি এত তাড়াতাড়ি গিয়েছি আমার নিজের ইচ্ছায় নয়, মহান আল্লাহ তাআলা আরশে আজিম থেকে বলেছেন, ওয়া আনদির আশীরাতাকাল আকরাবিন। আল্লাহ আমাকে বলছেন নিকট আত্মীয়কে দাওয়াত দেওয়ার জন্য, তাই আমি গিয়েছি। আমার রসুল আল্লাহকে জিজ্ঞেস করছেন কোন দিক থেকে দাওয়াতের মিশন শুরু হবে? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিলেন, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন, একেবারেই সবচাইতে নিকট আত্মীয় থেকে আপনি দাওয়াত দেওয়া শুরু করবেন। সুবহানাল্লাহ পড়েন, আর জোরে কোন আল্লাহু আকবার। নিজের আত্মীয়দেরকে দিয়ে দাওয়াত দেওয়া কি করেন? ও আনজির আশীরাতাকাল আকরাবিন, একেবারেই নিকটের আত্মীয়কে দিয়ে আপনি দাওয়াত দেওয়া শুরু করেন। এবার আপনারা বুঝে থাকলে বলুন তো, নিকটের আত্মীয়কে আবু তালিব, এরপরে আবু জাহাল, আবু লাহাব, এগুলো হচ্ছে আমার রসুলের একবারে নিকট আত্মীয়। কথা ঠিক না বেঠিক বলেন? আবু তালিব আমার রসুলের আপন চাচা, আবু লাহাব আবার রসুলের আপন চাচা, আবু জাহেল আপন চাচা নয়, ওটা গ্রাম্য চাচা। কথা কি বুঝতে পেরেছেন? কিন্তু আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে অর্ডার পাওয়ার পর, খুব মনোযোগ দিয়ে এখন শুনতে হবে, অর্ডার পাওয়ার পরে আবার রসুল ওই মক্কানগরের সবচাইতে স্বনামধন্য, অর্থাৎ কাফেরদের মধ্যে যারা স্বনামধন্য ধনাঢ্য ব্যক্তি, পঁচিশ জন মানুষকে আমার রসুল দাওয়াত করলেন। সুবহানাল্লাহ বলেন। পঁচিশ জন মানুষকে যখন দাওয়াত করলেন, দাওয়াত দেওয়ার পরে একেবারেই ঘরের মধ্যে নিয়ে গেছে। আবু তালিবকে বললেন, চাচা আমি পঁচিশ জন মানুষকে দাওয়াত দিয়েছি, তাদের মেহমানদারি করব। আল্লাহ রসুল ঘরের মধ্যে তুলে, এবার আমার দিকে খেয়াল আছে আপনাদের, ঘরের ভিতরে উঠিয়ে দরজা জানালা সব বন্ধ করে দিয়েছে। ওই পঁচিশ জন কাফেরকে ঘরের মধ্যে তুলে দরজা জানালা কি সব বন্ধ। খুব ভালো করে শোনেন। বন্ধ করে দেওয়ার পরে আল্লাহ রসুল তখন আবু তালিবকে ডাক দিয়ে বলছে, চাচা আপনারা এখানে যারা আছেন সকলেই কিন্তু আপনারা আমার মুরব্বী। আল্লাহ আকবার বলেন। আমার রসুলের আদবটা দেখেন, কত আদব রক্ষা করে তাদেরকে বলছেন যে আপনারা সকলেই আমার কি মুরব্বী। তো আমি একটা কথা বলতে চাই, আমি একটা কথা বলতে চাই। আমার রসুল তখন আবু তালিবকে উদ্দেশ্য করে বলতেছে, চাচা, ও চাচা, আমার কাছে ওহী নাজিল হয় তা কি আপনি মানেন? আবু তালিব বলে, ভাতিজা হান্ড্রেড পার্সেন্ট মানি। চাচা, আমার কাছে জিবরাইল আলাইহিস সালাম আসে তা কি আপনি মানেন? আবু তালিব বলে, হ্যাঁ মানি। তৃতীয় নম্বরে বললেন, তকদির লেখা হয় তা কি আপনি মানেন? আবু তালিব বলে, হ্যাঁ তাও আমি মানি। চার নম্বরে বললেন, আমি যে আল্লাহর পাঠানো পয়গম্বর তা কি আপনি মানেন? তুমি যে আল্লাহর পাঠানো পয়গম্বর তা আমি বিশ্বাস করি, মানি, কিন্তু আমি আবু তালিব তোমাকে স্বীকৃতি দিতে পারি না। নাউজুবিল্লাহ জোরে কর। সব আমি মানি, তুমি যা বলবে সব কিছুই সত্য মানব, তুমি যে আল্লাহর পাঠানো পয়গম্বর এইটা আমি আবু তালিব স্বীকৃতি দিতে পারি না। স্বীকৃতি দিলে আমার গদি থাকবে না। নাউজুবিল্লাহ জোরে বলেন। আছে না, আছে না কিছু মানুষ এরকম সমাজে? আবার ভাইয়েরা, আমি স্বীকৃতি দিতে পারি না। নবীজি এবার প্রশ্ন করলেন, কাইফা আনা মিনকুম, ও চাচা, তাহলে আপনারা বলুন তো আমি আপনাদের কাছে কেমন মানুষ? কাইফা আনা মিনকুম, আমি কেমন আপনি বলেন। সুবহানাল্লাহ জোরে কোন। আমার ভাইয়েরা, আবু তালিব কোন জবাব দেওয়ার আগেই আবু জাহাল ডাক লাফ দিয়ে দাঁড়িয়ে বলে, মোহাম্মদ, এই মুহূর্তে তুমি যেই প্রশ্নটা তুমি করেছ, এই প্রশ্নের জবাবটা আমি আবু জাহাল দিতে চাই। আল্লাহু আকবার বলেন। এত সুন্দর প্রশ্ন তুমি করেছ, তুমি কেমন মানুষ আমাদের কাছে জানতে চাও। আবু তালিব উত্তর দেওয়ার আগে আবু জাহাল লাফ দিয়ে দাঁড়িয়ে বলতেছে, মোহাম্মদ, তুমি যেই প্রশ্ন করেছ তুমি কেমন, আমি উত্তর দিতে চাই। আমি আবু আমি আবু জাহাল যদি বলি তুমি চন্দ্রের মতো, তাহলে তোমাকে খাটো করা হয়। আল্লাহু আকবার বলেন। এটা কে বলছে এই কথা? আরো জোরে বলেন কে? কার একটা কাফের সে বলছে, আমি যদি বলি চন্দ্রের মতো তাহলে তোমাকে খাটো করা হবে, তোমাকে অসম্মানী করা হবে। সুবহানাল্লাহ জোরে বলেন। আমি যদি বলি তুমি সূর্যের মতো তাহলে তোমাকে খাটো করা হয়। আমি যদি বলি চন্দ্রের মতো সূর্যের মতো তোমাকে খাটো করা হবে। অতএব আদম সন্তানের মধ্যে তুমি এমন একজন মানুষ, তুমি যদি এখন দিনকে বলো রাত, তাও আমি আবু জেহেল বিশ্বাস করি, আর রাতকে যদি বলো দিন, তাও আমি আবু জাহেল বিশ্বাস করি। সুবহানাল্লাহ জোরে বলেন। আবু জাহেল চূড়ান্ত সিদ্ধান্ত দিয়ে দিয়েছে, ও মোহাম্মদ, এক কথায় বলতে পারি, লম্বা কথা না, এক কথায় উত্তর হলো, আদম সন্তানের মধ্যে তোমার মতো সুন্দর শ্রেষ্ঠ মানুষ নাই। তাহলে প্রশ্নটা ছিল কি, কাইফা আনা মিনকুম, আমি আপনাদের নিকট কেমন মানুষ, ঠিক না বে ঠিক? আর আবু জাহেল কিন্তু চূড়ান্ত ফয়সালা দিয়ে দিয়েছে, আদম সন্তানের মধ্যে সবচাইতে উত্তম মানুষ হচ্ছে আপনি। সুবহানাল্লাহ জোরে বলেন। আমার রসুলের মতো সুন্দর মানুষ দ্বিতীয় একজনও নাই। আবু জেহেল তাই বলতেছে, মোহাম্মদ, চূড়ান্ত সিদ্ধান্ত হচ্ছে আদম সন্তানের মধ্যে সবচাইতে তুমি উত্তম। আরো জোরে কোন আল্লাহু আকবার। আচ্ছা, এতক্ষণ ওয়াজের মাধ্যমে আপনারা কি বুঝলেন বলুন তো দেখি। তাহলে আল্লাহর রসুলকে যখন এই কথাগুলো পঁচিশ জন লোক বলেছে, আমার রসুল মনে মনে ভাবতেছেন যে এখন তারা সম্পূর্ণ আমার প্রতি দুর্বল। কথা ঠিক না ঠিক বলেন? কিন্তু আমার রসুল তখন সিদ্ধান্ত নিলেন, এই মুহূর্তে কালিমার চারা এদের অন্তরের মধ্যে রোপণ করা লাগবে। আল্লাহ আকবার জোরে কর। হেকমতটা দেখেন, নবীজির হেকমতটা দেখেন, তাড়াহুড়া করে না, এই তুই পড় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এভাবে না। আমার রসুল কিন্তু কালিমার দাওয়াত দেন নাই, পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমার দাওয়াত দেন নাই। নবীজি যখন দেখলেন তাদের অন্তরটা নরম হয়ে গেছে, এই মুহূর্তে কিছু কথা হয়তো তারা গিলতে পারে, ঠিক না ঠিক? এমন সময় আমার নবীজি কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করে ওই পঁচিশ জন মানুষের নিকট কোরআন শরীফ তেলাওয়াত করে শোনাইলেন, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ। আল্লাহু আকবার বলেন। ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু যুবাবান ওয়া লাবিজতামাউ লাহু ওয়া ইন ইয়াসলুবহুমুয যুবাব শাইআন লা ইয়াস্তানকিযুহু মিনহু দাউফাত তালিব ওয়াল মাতলুব।
আল্লাহু আকবার। আমার রাসূল আয়াত তেলাওয়াত করে শোনায় দেখ, তাহলে আপনারা শোনেন, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি, আল্লাহ তাআলাকে বাদ দিয়ে তাহলে তোমরা যার ইবাদত করো, আল্লাহু আকবার বলেন, কি হেকমতটা দেখেন। ও চাচারা, আল্লাহর ইবাদত বাদ দিয়ে তোমরা যাকে ডাকো তারা কিন্তু একটা মাছিও বানাতে পারবে না। আর জোরে কোন সুবহানাল্লাহ। কি হেকমত দেখেন, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ লা ইয়াখলুকু যুবাবা, আল্লাহ বাদ দিয়ে তোমরা যার দাসত্ব করো, ইবাদত করো, তারা কিন্তু লা ইয়াখলুকু যুবাবা, একটা মাছিও তৈরি করতে পারে না। ঠিক না বে ঠিক? ওয়ালা বিজতামাউ লাহু, এটাকে উদ্দেশ্য করে যদিও সকলে একত্রিত হয়, তারা একটা মাছিও বানাতে পারবে না। শুধু মাছি বানাতে পারবে না তা না, ওই মূর্তির সামনে যেই খাবারগুলি থাকে মাছি যে ছিনিয়ে নিয়ে যায়, এটাও কিন্তু তারা ঠেকাতে পারে না। কথা ঠিক না ঠিক? পূজারি আর পূজনীয় উভয় কি দাউফাত তালিবু ওয়াল মাতলুব, উভয়ই দুর্বল। কথা ঠিক না ঠিক বলেন? শোনেন, এইখানে মনোযোগ সহকারে শুনতে হবে। যখন এই কথা বিশ্বনবী বলেছেন, ওই পঁচিশ জনের মধ্যে আর কেউ বুঝুক আর না বুঝুক, ওই গাদা আবু জাহেল কিন্তু বুঝে ফেলেছে। কথা কি বুঝতে পেরেছেন? আবু জাহেল কিন্তু ঠিকই বুঝে ফেলেছে, কারণ আবু জাহেল কিন্তু আবু জাহেল আগে ছিল না। কি ছিল? আবুল হেকাম, বুদ্ধিমানের বাপ। কথা ঠিক না বেঠিক বলেন? আবু জেহেল ঠিকই বুঝে ফেলেছে, কারণ আবু জেহেল এমন একজন বিচক্ষণ মানুষ ছিল, ঘোড়ার পায়ের ছাপ দেখে বলতে পারতো যে পুরুষ ঘোড়া গেছে না মহিলা ঘোড়া হেঁটে গেছে এদিক দিয়ে। এত বুদ্ধি রাখে সেই আবু জেহেল বুঝতে পেরেছে, মুহাম্মদ আর কেউ বুঝুক আর না বুঝুক, আমি ঠিকই বুঝে ফেলেছি এইখানে কেন তুমি আমাদেরকে আহ্বান করেছ। ও এই কথা এই জন্য আমাদের দাওয়াত দিয়েছ। পঁচিশ জন মানুষ একসাথে বিশ্বনবীর চেহারার সামনে থুতু নিক্ষেপ করেছে। নাউজুবিল্লাহ, জোরে আরো জোরে কান, নাউজুবিল্লাহ। পঁচিশ জন কি করেছে? থুতু নিক্ষেপ করে দিয়েছে। নবীজির মন খারাপ, কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছে, কিং কর্তব্য বিমূঢ়, সর্বনাশ। এই থুতু মারার উদ্দেশ্য কি বলুন তো দেখি? হ্যাঁ মুহাম্মদ, এই থুতু মারার উদ্দেশ্য হচ্ছে তোমার দিন, তোমার ইসলাম, তোমার কোরআন, তোমার আল্লাহ, এরপরে তোমার প্রতি সকলের উপরে আমি থুতু নিক্ষেপ করলাম। নাউজুবিল্লাহ, জোরে কর।
আজকের কিছু মানুষ আছে না, বর্তমানে চলছে রাষ্ট্র ধর্ম ইসলাম থাকবে না, যারা বাদ দিতে আসবে আল্লাহর কসম খোদার কসম তাদের নাম নিশানাই বাংলার জমিনে থাকবে না। কথা ঠিক না বেঠিক বলেন? আর জোরে বলেন ঠিক কিনা? কারা কারা রাজি আছেন দু হাত তুলে আল্লাহকে সাক্ষী দান। বাস আল্লাহ হাত নামান। ইসলামের দুশ্মন, কোরআনের দুশ্মন যারা থাকে তাদের হুঁশিয়ার করে দিতে চাই, আল্লাহর কসম করে বলি, যারা ইসলামের দুশ্মনী করবে, যারা কোরআনের দুশ্মনী করবে, খোদার কসম এই দুনিয়ার জমিনে তোমরা থাকতে পারবা না। এটার নাম বাংলাদেশ, এইটা বাংলাদেশ, শতকরা পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। এই দেশে কোনো নাস্তিক মুরতাদের হুঙ্কার চলবে না। কথা ঠিক না বেঠিক বলেন? আবার ভাইয়েরা, তারা যখন থুতু নিক্ষেপ করলো, বিশ্বনবীর মনটা খারাপ, চলে গেছেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে। খাদিজা বলতেছেন, নবী বৈঠকের খবর কি? আল্লাহ রসুল বলছেন, খাদিজা বৈঠকের খবরটা একেবারেই খারাপ, ভালো না। আবু বকর বললেন, নবীজি বৈঠকের খবর কি? নবীজি বলেন, ও আবু বকর, বৈঠকের খবর ভালো নয়। আবু বকর বলে, নবীজি তাহলে এত তাড়াতাড়ি আপনি কেন গেলেন তাদেরকে দাওয়াত দেওয়ার জন্য? আমার নবীজি বলে, আবু বকর, আমি এত তাড়াতাড়ি গিয়েছি আমার নিজের ইচ্ছায় নয়, মহান আল্লাহ তাআলা আরশে আজিম থেকে বলেছেন, ওয়া আনদির আশীরাতাকাল আকরাবিন। আল্লাহ আমাকে বলছেন নিকট আত্মীয়কে দাওয়াত দেওয়ার জন্য, তাই আমি গিয়েছি। আবার ভাইয়েরা, আবু জেহেল থুতু নিক্ষেপ করেছে বটে, তবে মন কিন্তু ভালো নয়, যে কোনো মুহূর্তে মোহাম্মদ এর অ্যাকশন ঘটাতে পারে। কথা ঠিক না বেঠিক বলে? দেখেন এখন কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত, আবু জেহেল তড়িৎ গতিতে সিদ্ধান্ত নিয়ে নিল যে নবীজিকে হয় হত্যা করে ফেলবে, না হলে বন্দি করবে, আর না হয় এ দেশ থেকে বের করে দিবে। কথা ঠিক না বেঠিক বলেন? কিন্তু সিদ্ধান্ত নিল যদি বের করেও দেই, যেই দেশে যাবে সেই দেশে আবার কালিমার দাওয়াত দিয়ে মানুষ তৈরি করে আমি আবু জেহেলের গদির উপরে কি চালাবে? হামলা চালাবে। তাই তিনি সিদ্ধান্ত নিল, এদিকে খেয়াল করেন, আবু জেহেল তখন সিদ্ধান্ত নিল নবীজিকে বের করে দেওয়ার আগে প্রত্যেকটা দেশের প্রধানদের নিকট চিঠি লেখা শুরু করলো যে আমরা মোহাম্মদকে বের করে দিব, তোমরা কিন্তু কি দিবা না, জায়গা দিবা না। ইসলামের দুশ্মনী করলে, ইসলামের পক্ষে থাকলে জায়গা হয়, দুশ্মনী করলে কি হয়? জায়গা হয় না। ওই যে মন্ত্রীর দিকে তাকায় দেখেন, সব দেশ বের করে দিয়েছে, শেষ পর্যন্ত আবার বাংলাদেশে ঘুরে আসছে, আসার পরে সব বাদ, ঠিক না বে ঠিক? আবার ভাইয়েরা, সম্মান যদি বাড়াতে চাও কোরআনের পক্ষে থাকো, ঠিক না বে ঠিক? সম্মান যদি বাড়াতে চান ইসলামের পক্ষে থাকেন, নবীজির পক্ষে থাকেন, খোদার কসম সম্মান হবে আকাশ চুম্বি। কথা ঠিক না বে ঠিক বলেন?